উচ্ছ্বসিত, অনেক আনন্দিত, কারণ রাজনীতিটা আসলে ও করছে ওর প্যাশন, বা ও বিএনপিকে ওন করে, বিএনপির পরিবার মনে করে, এই জন্যই তার রাজনীতিতে আসা। তার এই যে স্বপ্ন পূরণ হয়েছে সেটার জন্য আমি ওটা দেখে আমি অনেক আনন্দিত। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সহধর্মিণী হিসেবে আমি প্রচারণায় নেমেছিলাম। যেহেতু নারীদের কাছে রিচ করাটা জরুরি ছিল, ব্যারিস্টার মীর হেলাল নারীরাই বেশিরভাগ এখানে পর্দা নসীন, এই জন্য আমরা চেয়েছিলাম নারীদেরকে আমরা রিচ করব, মহিলারা। তো আপনারাও দেখেছেন এরকম অনেক ধরনের প্রচারণা যেখানে শুধু নারীরা গিয়ে গিয়ে তাদের দরজায় গিয়ে গিয়ে প্রচারণা করেছিলাম। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের কথা তারা আস্থা পেয়েছেন এবং সেই আস্থাটা যেন আমরা ধরে রাখতে পারি, তাদের আশা যেন পূরণ করতে পারি, তাদের জন্য হয়ে যেন কাজ করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের কথা আমার সারা জীবন মনে থাকবে এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। অনেক ধন্যবাদ।